ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সে যে সকল দেশের রানী, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। নাইটিগুলো না একটুখানি কেমন স্যাঁত স্যাঁত করছে, ওগুলো একটু গ্রিলে দিয়ে দিলে তোমার একটু পরে রোদ্দুর আসবে, দিলে শুকনো হবে। এগুলো সব শুকনো নাইটি, এই ঠান্ডার জন্য স্যাঁত স্যাঁত করছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও আজকে বেশ ভালো আছি। আজ হলো ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। সকল বন্ধুদের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন রইল। তো চলো আমি এখন যাই ঠাকুর ঘরে, আমার গোপালকে তুলবো, তুলে তারপরে যাব রান্না করতে। রান্না বলতে আগে ফার্স্টে টিফিন তৈরি হবে। টিফিনের জন্য আমি পাউরুটি নিয়ে এসে ফ্রিজে কালকে স্টক করে রেখে দিয়েছি, যাতে সকালবেলা চিন্তা না করতে হয় আমায়। তা আগে গোপালকে তুলি, তারপরে গিয়ে হবে আমাদের টিফিনের ব্যবস্থা। উঠে পড়ো গোপাল, উঠে পড়ো। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। পাউরুটিটা কালকে যখন গিয়েছিলাম বাজারে তখনই নিয়ে এসে চলে এসেছিলাম, কারণ জানি আজকে রবিবার, রবিবার সকালবেলা টিফিনে কী খাবো সেটা একটা চিন্তা হয়ে যাবে। তো তনুর জন্য এখন হচ্ছে এখানে ডিম টোস্ট, তনুর জন্য দু পিস তৈরি করে নিয়েছি। এটা আবার তনু বলছে তেলটা কম দিচ্ছ না কেন, তেল বেশি হয়ে যাচ্ছে। আমি একটা চামচ তেল দিয়েই পুরো পাউরুটিটা করে ফেলতাম, তুমি একটু বেশি তেল দিয়ে ফেলছো। আমারটা হয়ে গেল। তনু তনুরটা নিয়ে অনেকক্ষণ আগেই চলে গেছে। ডিম টোস্ট হলে তনুকে বলতে হবে না, তনু ঠিক গন্ধে গন্ধে ঠিক চলে আসবে একদম রান্নাঘরে, এসে নিয়ে চলে যাবে। আমি বাটার টোস্ট করেছি, আমার ডিম টোস্ট খেতে খুব একটা পছন্দ লাগছিল না, তাই বাটার টোস্ট একটু কফি দিয়ে খাও, ভালো লাগবে। ঘড়ির কাঁটা এখন বাজে নটা কুড়ি দেখাচ্ছে, এখন বাজে নটা দশ। জানলার পর্দাগুলো একটু সরিয়ে রাখি, কারণ বাইরেটা হাওয়া আছে প্রচুর, তাই রোদ্দুরও উঠেছে খুব। খুলে রাখবো জানলাটা? হ্যাঁ খুলে রাখি বল, একটু আলু বাতাস পাস করবে। কি দেবো পাওয়ার ব্যাংকটা দিচ্ছি। চলো এখন আমি একটু গরম গরম কফি আর একটু পাউরুটি খেয়ে নিই, ঠিক আছে? টিফিন টিফিন খাওয়া হলো, এখন হবে আমাদের রান্নার জোগাড়। রান্নায় কি হবে? তনু বলছিল রান্নায় করতে বিরিয়ানি, কিন্তু বিরিয়ানি করবো কি করে? এই যে হাঁড়িটা, ডিজেল হাঁড়িটা, এটা তো বসবে না এবার ইন্ডাকশানে। ইন্ডাকশানে আমার এই ছোট্ট ঘটির মতো হাঁড়িটাই বসবে উপস্থিত, আর সেই ঘটির মতো হাঁড়িটা করে কি বিরিয়ানি তো আর হবে না। তনুর ওই জন্য একটু মনটা খারাপ। আর চিকেনটা নিয়ে এসেছি, এখন জলে ভিজিয়ে রেখে দিয়েছি একটুখানি, কারণ বরফ হয়ে গেছে তো, বরফটা ছাড় এনে ভালো। আর এই চালটাকে ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ, দিলে ভাতটা একটু লম্বা লম্বা হবে। ইন্ডাকশানে না খুব ভালো ইয়ে হবে না, কি বলতে এমন একটা কথা গন্ডগোল করে ভুলভাল বলে ফেললাম। এই হাই কড়াটা করে মাংসটা কষা হবে, কিছু করার নেই। ইন্ডাকশানে হলে এই একটা অসুবিধা হয়, রান্না করতে খুব অসুবিধা। তো চলো মাংসটাকে একটু ভিজিয়ে রেখে দিয়েছি, দেখি কালকে তো মাংসটা নিয়ে আসতে গেছিলাম না, মাংসটা কিরাম দিয়েছে বুঝতে পারছি না, সলিড পিসের বেশি দিয়েছে নাকি ভালো লেগ পিস দিয়েছে, কারণ কালকে বিয়ে বাড়ি চলছিল ওখানে দেখলাম, তো বিয়ে বাড়িতে জন্য মুরগি কাটছিল, তা তার মধ্যে আমাকে দিয়েছে, কি জানি কিরাম দিয়েছে। তো চলো একটাকে ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে ফুয়ে নিই। আর দেখো না, এক তো বাসন মাজলাম খেয়ে দিয়ে উঠে, বাইরেটা বেশ ভালো রোদ্দুর উঠেছে, কিন্তু হাওয়াটাও চলছে। গলাটা মোটামুটি হয়ে আছে এখন, তাহলেও যেন চিড়ে চিড়ে যাচ্ছে গলাটা। এইরকম হচ্ছে, কাল থেকে আবার বেরোতে হবে, শরীরটা সুস্থ সুস্থ আছে এইটাই মনে মনে ভাবতে হবে। না মাংসটা ভালোই দিয়েছে দেখছি, খারাপ দেয়নি কালকে। মাংসটা করার জন্য ফার্স্টে তেলটাকে গরম করে নিয়ে ওর মধ্যে একটু চিনি দিলাম, যাতে কালারটা একটু ভালো আসে। তবে ইন্ডাকশানে রান্না তো বড্ড দেরি হয় গো, কারণ একটা চাপবে তারপরে আর একটা হবে। একটাই আলু দিয়েছি, কারণ একেবারে দুবেলার মতোই তো রান্না হবে, রাত্রিবেলা খালি রুটিটা করে নেবো, আর মাংসটা থাকবে ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। মাংসটা আর অন্য কিছু করবো না, শুধু মাংসের ঝোল আর ভাতই হবে আজকে।
কাল থেকে ডিমটা এখানে আমার পড়ে আছে, ডিমটা গুছিয়ে ফ্রিজে রাখাই হয়নি। ডিমগুলোর সাইজগুলো বেশ ভালো দিয়েছে, বড় বড় একদম।
ডিমটাকে গুছিয়ে রাখলাম, দেখি মাংসটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। মশলাটাও বেশ রেডি করে নিয়েছিলাম ইন্ডাকশান জ্বালানোর আগে, ওই জন্য মশলাটা দিয়ে ভালো করে একটু কষতে দিয়ে তারপরে গিয়ে ফ্রিজের মধ্যে ডিমটাকে গুছিয়ে তুলব। আজকে কত মানুষ কত জায়গায় ঘুরতে যাচ্ছে, দেখে বেশ ভাল লাগছে। সামনের ফ্ল্যাটটাতে দেখছিলাম পতাকা তুলছিল, বেশ ভাল লাগছিল দেখতে। গান বাজে, দেশাত্মবোধক, চারিদিকে একদম গম গম পরিবেশ। ছাদে গেছিলাম যখন, তখন দেখছিলাম ওই দূরের মাঠে খুব সুন্দর খেলা হচ্ছিল। আজকে আর ভিডিও করিনি, তাড়াতাড়ি করে চলে এসেছি। তো আমরা কি করব, বাড়িতেই আছি যেহেতু, তাই চলো একটুখানি রাইস করে ফেলি, কারণ মাংস হয়েছে। তনুর বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, বিরিয়ানি আজকে হলো না যেহেতু গ্যাস নেই।
রান্নাটা কমপ্লিট হয়ে
এবার ইন্ডাকশানটাকে মুছি, আর রান্নার দু একটা বাসন খালি আছে, মাজলেই হয়ে যাবে। ঘর দালানটা মোছা, দুটো ঘর দালানটা মোছা হয়ে গেছে, খালি রান্নাঘরটা বাসনগুলো মেজে রান্নাঘরটা মুছবো। এই রিলস বানাতে গিয়ে হয়ে গেল দেরি আজকে, নাহলে আমি আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছিলাম ওই রিলস বানাবো বলে। আজকের মেনু রাইস, চিকেন, টমেটো পোড়াটা মাস্ট।
আজকে দুপুরবেলাটা আর ঘুমাইনি, কারণ কেন ঘুমাইনি বলো তো? কালকে যেহেতু আমাকে বেরোতে হবে, সেহেতু রাতের বেলা মানে ঘুমটা আসবে না, দিনের বেলা যদি ঘুমিয়ে পড়ি, ওই জন্য আর ঘুমাইনি যে না থাক আজকে টুকিটাকি করে সব কাজগুলো বরঞ্চ করতে থাকি, তাতে সময়টাও কেটে যাবে, ভালোও লাগবে। আর সন্ধ্যাবেলার পরে বরঞ্চ আজকে একটু তাড়াতাড়ি খেয়ে ভিডিও ফিডিও এডিট করে সাড়ে নটা দশটার মধ্যে আজকে ঘুমিয়ে পড়বো, এই ভেবে আজকে আর ঘুমাইনি। আর এখানে কার্পেটটা একটু পেতে দিচ্ছি, কারণ এখানটা একটু বসবো, আর বসলে কি বলো তো পায়েতে ঠান্ডা লাগে। সেদিনকে ডাক্তারবাবু এসে বলছিলেন সবসময় বাড়িতে জুতো মোজা পরে ঘুরবেন, আর যা দরকার হলে বাড়িতে যদি কার্পেট থাকে পেতে রাখবেন। দেখতে দেখতে আজকে ছাব্বিশে জানুয়ারি চলে গেল, এরপরে আসে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর আগের বছরে অনেক আগে থাকতে প্রিপারেশান নেওয়া হচ্ছিলো, কী শাড়ি পরবে তনু, কী করবে না করবে। এবছর ওদের এমনই পরীক্ষাটা পড়েছে, গোটা মাস জুড়ে পরীক্ষা হচ্ছে, সেই গিয়ে পরীক্ষা শেষ হবে তিরিশ তারিখে। তার জন্য তনু কিছুই ভাবতে পারছে না, ভাবছে যে সরস্বতী পুজোর দিনটাতে কী পরবো না পরবো কিছুই বুঝতে পারছে না। তো আমার এখন এখানে বাসনগুলো গুছিয়ে এখন আমি আটা মেখে নেবো। আজকে একেবারে সন্ধ্যাবেলাটা আমি বসছি না, পরপর পরপর একটার পর একটা কাজ করতে থাকছি, কারণ বসে থাকলেই দেরি হয়ে যাবে, আর দেরি হয়ে গেলে সে রাতে শুতে দেরি হয়ে যায়। ওই জন্য বলি না আজকে পরপর কাজগুলো করে নিই, যে কাজগুলো আমাকে রাতের বেলা মানে সন্ধ্যের পরে করতে হবে সেগুলো সন্ধ্যের আগে করে ফেলি। আটাও শেষ, ময়দাও শেষ, দুটোই শেষ, যা আছে দুটোকে মিশিয়ে মাশিয়ে আজকে রুটি হয়ে যাবে। কালকে আমি গরম মশলাগুলো নিয়ে এসেছিলাম, আর এখানে আমুলের যে ডিবেটা ওটা তো ফুরিয়ে গেছে, তো এইটার ভেতরে করে রাখলাম, বেশ সুন্দর দেখতে লাগছে, ছোট্ট একটা জায়গা। হ্যাঁ, এরা ছোটো ছোটো জিনিসগুলো মানে খুব গুছিয়ে সুন্দর করে রাখতে আমার খুব ভালো লাগে জানো তো। আর আজকে হচ্ছে তোমার সুজি, সুজি করছি কারণ এই কারণে সুজিটা খুব খেতে ইচ্ছা করছিল। খোয়া ক্ষীরটা ছিল, সেই পিঠের জন্য নিয়ে এসেছিলাম, এখনও অনেকটা আছে, একদিন পাটিসাপটা করবো বলে আর করাই হচ্ছে না তো। তো খোয়ার ক্ষীরটা এই প্রথম আমি সুজিতে দিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি খুব একটা খারাপ লাগবে না খেতে, খোয়া ক্ষীর বলো দুধ বলো সুজিতে দিলে খুব ভালো খেতে হয়। তার মধ্যে দু চারটে কিশমিশও ছিল দেখলাম, কিশমিশটাকেও ফেলে দিলাম। আজ একটু ঘি দিয়ে তোমার সুজি রান্না করছি, সামান্য এ দিয়েছি, নুন দিয়েছি। আমাদের বাঙালিদের তো একটু পায়েসেও নুন খাই আমরা, সুজিতেও নুন খাই, নুন না দিলে আলোনা আলোনা খেতে লাগে।
তো সুজিটা বেশ ভালোই গন্ধটা ছুটেছে, আশা করছি ভালোই খেতে হবে। এখন আর চেকে টেকে দেখলাম না, রাতেরবেলা যখন রুটি খাবো তখন তনুতা মাতা দুজন মিলেই খাবো। আর আজকে হয়ে গেল তোমার সুজি, এবারে ওই ইন্ডাকশানের মধ্যেই আমি এ বসিয়ে দিয়েছি তোমার চাটু বসিয়ে একটা একটা করে রুটি বেলছি আর ঝটাঝট করে শিখে নিচ্ছি। কারণ রুটিগুলো তো তোমার এরম জালে শিখলে হবে না, না ও আজকে কাপড় দিয়ে ফুলিয়ে ফুলিয়ে শিখছি। আজকে তোমাদের দেখাই চলো, আমি আজকে কাপড় দিয়ে ফুলিয়ে ফুলিয়ে রুটিগুলোকে একদম টোপর টোপর করে ফুলাবো। হুম, আমি দেখে নিয়েছি কীভাবে করছে, মানে কীভাবে ফুলছে রুটিগুলো। একটা সাইডকে মোটা কাপড় দিয়ে চেপে ধরলে আর একটা সাইড তবে গিয়ে বেশ দারুণ ফুলে উঠছে। আজকে রুটিগুলো একদম দুর্দান্ত হয়েছে, প্রত্যেকটা রুটি একদম ফুলেছে। এবার থেকে ভাবছি গ্যাসেও যখন রুটি করবো না আর ঝিকে ফেলে করবো না, এইভাবে চাটুতে শিখে শিখেই করবো। কারণ ঝিকে ফেলে রুটি করলে না, এখন সবাই বলছে যে গ্যাসের যে আগুনটা বেরোয় ওটা থেকে নাকি ক্যান্সার হচ্ছে, ওই জন্য আর এবার থেকে ভাবছি ঝিকে ফেলে করবো না, এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা করবো। বাসনগুলো ছিল সব কটা মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে জামা কাপড়টা ছাড়বো, ছেড়ে সন্ধে দেবো। আগে আমি গোপালকে চার বেলা সেবা দিতাম, চার বেলা সেবা করার মানে একটা আলাদা এনার্জি থাকতো জানো তো। এখন ইদানিং কী হয়েছে জানি না, আমার শরীরে এনার্জিটা অনেকটাই মানে কমে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। সেই জন্য এখন গোপালকে এই বছরখানেক হলো এখন তিনবার করে সেবা দিই, চার বেলা আর করে উঠতে পারি না।
সন্ধ্যাবেলা সকাল সকাল আজকে সব কাজ মিটিয়ে নিয়েছি, গোপালকেও ঘুম পাড়িয়ে দেওয়া হয়ে গেল। এবার একটু কফির পাতা বার করেছি, গরম জল বসিয়েছি, একটু গরম জল করে কফিটা করব, করে বসে বসে খাবো, খেয়ে দে তারপর বসে বসে ভিডিওটা এডিট করবো। আর খাবো তো সেই মানে কি নটার সময়, আর কোনো চাপ নেই। বাসনগুলো যে কটা ছিল রান্না করেছিলাম সে কটা বাসন সব মেজে নিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আগে না আমি এরকমই করতাম জানো, যখন আমার আগে সাড়ে চারটেয় ছুটি হয়ে যেত, মানে পাঁচটা পর্যন্ত ডিউটি হতো, সে স্টুডেন্ট থাকতো না, সাড়ে চারটে চলে আসতাম। আগে বিকালবেলা একটা ম্যাডাম আসতো অলিভিয়া বলে, ওই ম্যাডামটাকে ক্লাস করাতো। সেই ম্যাডামটা এই স্যালারি প্রবলেমের জন্যেই ম্যাডামটা ছেড়ে বেরিয়ে যায়, করেনি, খুব ঝামেলা হয়ে গেছিলো বলে স্যারের সঙ্গে আর করেনি। তো তারপর থেকে ওই ক্লাসটা যেটা চলতো, আমার যেহেতু প্রবলেম আছে একটু টাকা পয়সা, তো আমি ওদেরকে বলেছিলাম যে ওকে যে স্যালারিটা দিচ্ছেন সেটা আমাকে দেবেন, তাহলে আমি করবো। সেটা আমাকে দেয়নি, ওকে চার হাজার টাকা দিত, তারপরে ওর পরিবর্তে আমাকে দু হাজার টাকা মাত্র দিল। ঠিক আছে, তাও আমি করলাম। এখন ওই জন্য আমার আসতে একটু লেট হয় আর কি, এই গরম হয়ে গেছে। নাহলে আমি আগে সকাল সকাল চলে আসতাম, এসে আর সকাল সকাল
হয়ে যেত আমার কাজকর্ম সব কিছু। সাড়ে আটটার মধ্যে খাওয়া, তখন একটা শরীর একটা ভালো রিল্যাক্স ছিল, মানে কোনো অতটা চাপ ফাপ ছিল না, তো তাড়াতাড়ি বাড়ি আসতাম, তাড়াতাড়ি করে চলে গিয়ে করতাম। কিন্তু এখন হয়ে গেছে কি, এখন না মানে ওইখানে যাওয়ার কথাটা শুনলেই আমার সেন্টারে আমার একেবারেই ভালো লাগে না। কারণ ওই যে একটাই প্রবলেম, স্যালারির প্রবলেম বলে ওই জন্য আমার ভাল লাগে না যেতে আর। আগে তবু ভাল লাগতো, এখন আর ভাল লাগে না। তো চলো আমি একটু চাটা খাই, মার সাথে একটু গল্প করি, করে তারপরে ভিডিওটা বসে বসে এডিট করবো। করার পর রাত্রেবেলা সব তো রেডি আছে, খালি খাবো দাবো শুয়ে পড়বো।
अयो बस ये वाला क्या है रे? हाँ, কড়াইশুঁটি का খোসা है ये वाला, এটা আমি সবাই লাস্টে খাবো, তারপর আমি
সুজিটা খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ছবিটা তুই নিয়েছিস?
হুম, এই ফার্স্ট টাইম করলাম এরম করে, ভালো হয়েছে।
কেমন কেমন?
আমি খাওয়া খেয়ে দিতে পারতো, ভালো লাগে না। সুজিটাই এমনি এমনি খেয়ে নিচ্ছি।
হুম।
বল। দুটো রুটি রয়ে গেল, এটা রেখে দিই। কালকে এটা আমি টিফিনে যাওয়ার সময় চা দিয়ে গরম গরম রুটি, বাসি রুটি একদম অমৃত সমান লাগে খেতে, ডুবিয়ে ডুবিয়ে
চা দিয়ে ও ওই জন্য তুই ওরম খাবি? তোর তো গ্যাস হবে তো।
ডুবিয়ে ডুবিয়ে, কিছু গ্যাস ফ্যাস হবে না, ডুবিয়ে ডুবিয়ে খেলে একদম অমৃত সমান লাগে। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, টেবিলটা পরিষ্কার করা মোটামুটি ভাবেই হয়ে গেছে। এই রে ঘুরে যাচ্ছে।
এই দেখ।
আমি বলছি টেবিলটা পরিষ্কার করা মোটামুটি ভাবে হয়ে গেছে, অথচ আমি টেবিলটা পরিষ্কারই করেই যাচ্ছি। চলো হয়ে গেল। বেশি দুটো বাসন আছে মাজবো, মাজলেই আজকে রাতে মোটামুটি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. কারণ আমি এখন বাসন মাজবো, বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে তবেই গিয়ে আমি শোবো, কারণ কালকে থেকে আমাকে আবার বেরোতে হবে ডিউটি। এইটা চিন্তা কর ভেবে ভেবেই আমি অর্ধেক শেষ। তো চলো এখন রাখি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।